ব্রত কথা। এক দেশে এক বণিক বাস করত। তিন ছেলে আর তিন ছেলের বউ ছিল। সকলেরই সন্তান ছিল। বণিক আর বণিকের স্ত্রী কিন্তু তার সব নাতি নাতনিদের মধ্যে ছোট ছেলের সন্তানকে সব থেকে বেশি ভালোবাসত। বণিকের বউ বারো মাসের প্রায় সব ব্রতই করত। ভাদ্র মাসের শুক্লপক্ষের চাপড়া ষষ্ঠীর ব্রত করার দিন এগিয়ে আসছে দেখে বণিকের বউয়ের ইচ্ছে হলো নতুন পুকুর কাটিয়ে সেই পুকুর পাড়ে বসে ষষ্ঠী পুজো করবে। সেই কথা সে বণিককে জানালো। স্ত্রীর কথা শুনে বণিক সময় মতো পুকুর কাটিয়ে দিল, কিন্তু খুব গভীর করে পুকুর কাটা হলেও তাতে এক ফোঁটাও জল উঠল না। বণিক আর তার স্ত্রী এই দেখে অবাক হয়ে গেল। তারা ভাবলো যে তাদের হয়তো কোনো অপরাধ হয়েছে। তবে তারা দুজন মা ষষ্ঠীর কথা ভাবতে ভাবতে রাতে ঘুমিয়ে পড়ল। এই থেকে চারিদিকে চাপড়া ষষ্ঠী, এই মন্থন ষষ্ঠীর।